আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আম্মুর হাতে মজাদার দই রেসিপি। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ভালো করে দুধটাকে জাল করে নিতে হবে। তারপর আমরা কিছুটা ফুড কালার দিয়ে দেব। এটা চাইলে আপনারা না দিলেও পারেন। তারপর এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিব স্বাদ মতো চিনি। তারপর আমরা দিয়ে দিব পরিমাণ মতো গুঁড়া দুধ, আগে থেকে বানানো দইয়ের বীজ। তো আমরা দুধটাকে ভালো মতো নেড়ে নিব। আমরা যেই পাত্রে দই বানাবো ওই পাত্রে কিছুটা দইয়ের বীজ লাগিয়ে নিব। তারপর আমরা যেই মিশ্রণটা দিয়ে দই বানাবো ওটাতে দইয়ের বীজ পুরোটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কিভাবে দিয়ে দেওয়া হচ্ছে। তারপর আমরা পাত্রে দইয়ের ব্যাটারটা ঢেলে দেব। আপনাদের কার কার দই খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। তারপর আমরা দইয়েরটাকে একটা কম্বলের উপরে নিয়ে নেব। তারপর আমরা কম্বলটাকে ভালো মতো পেঁচিয়ে নেব যাতে দইটা সম্পূর্ণ ভালোভাবে হয়ে যায়। তাতে আমরা দুটো বালিশ দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো আমরা দেখবো আমাদের দইটা কেমন হয়েছে। আমরা কম্বলটাকে সরিয়ে নিব। প্রথমে ছোট্ট দইটা উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। বড় দইটাও অনেক সুন্দর। এখন আমরা দইয়ের ভিতরটা দেখাবো। দেখতেই পাচ্ছেন কতটা মজাদার দেখাচ্ছে। এবার খাওয়ার পালা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।